কী কারণে আইপিএলে দল পেলেন না mustafizur rahman, তার কারণ অবশ্য জানা গেল। আইপিএলের মেগা নিলামের দ্বিতীয় দিনের শেষ ধাপে 143 জনের নাম জমা দেওয়া হয়েছিল অ্যাক্সেলারেটেড অকশন বা দ্রুততর নিলামের জন্য, যেখানে বাংলাদেশের 12 জনের মধ্যে ছিল কেবল দুজনের নাম, একজন mustafizur rahman, অন্যদিকে রিশাদ হোসেন। এদের মাঝে রিশাদের সাম্প্রতিক ভারত সফর ছিল রীতিমতো ভুলে যাওয়ার মতোই, যে কারণে তার প্রতি অনাগ্রহী অনেকেরই বোধগম্য। কিন্তু মুস্তাফিজের দল না পাওয়ার যেন মেনে নিতে পারছেন না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচে 14 উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিলেন অনেকেই, যদিও আশাভঙ্গ হতে এক মিনিটও ব্যয় হয়নি, অবিকৃত থেকেছেন mustafizur rahman। Mustafizur রহমানের আইপিএল যাত্রাটা যেন এক রোলার কোস্টার। সানরাইজ হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান, সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ চেন্নাইয়ে ভিড়েছিলেন এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। মেগা নিলামে এই বাঁহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। কেন দল পেলেন না মুস্তাফিজ, এমন প্রশ্ন অনেকেরই উত্তরই দিতে হতে পারে, যার মাঝে সবার আগে আসবে mustafizur রহমানের পারফরমেন্সের প্রশ্ন। আলাপের পুরোটাই শুরু হতে পারে সেখান থেকে। 9 ম্যাচে 14 উইকেট যখন আইপিএল ছেড়ে দেশের জন্য চলে এসেছেন, তখন তিনি শীর্ষ উইকেট শিকারীদের একজন। এমন একজন হওয়ার পরেও দ্বিতীয়বারের মতো চেন্নাইয়ের পছন্দে ছিলেন না মুস্তাফিজ, কারণটা তার এক পেশে পারফরমেন্স। গেল আসরে 14 আসরের মাঝে 11 উইকেটে মুস্তাফিজ পেয়েছেন চেন্নাইয়ের ঘরের মাঠ চিদাম্বরম স্টেডিয়ামে, যেখানে তিনি খেলেছেন 6 ম্যাচ, বাকি 3 ম্যাচ 3 উইকেট। সংখ্যার বিচারে সেই পারফরমেন্সও নেহাত বন্ধ নয়। কিন্তু ঘরের মাঠের বাইরে মুস্তাফিজ রান খরচে উদারস্ত। চিপাকের বাইরে খেলা 3 ম্যাচে গত আসরে মুস্তাফিজ রান দিয়েছেন 145, উইকেট 3টি, যার অর্থ চিদাম্বরমের বাইরে তুলনামূলক স্পোর্টিং উইকেটে ফিজ এক একটি উইকেটের জন্য খরচ করেছেন 48 রানেরও বেশি। অথচ খানিক ধীর গতির হোম ভেন্যুতে 173 রান খরচায় পেয়েছেন 11 উইকেট, প্রতি 15.73 রানে একটি উইকেট। মৌসুমের অর্ধেকটা জুড়ে যার পারফরমেন্স থাকছে অনিশ্চিত, সেই তারকার দিকে হয়তো হাত বাড়াতে চায়নি চেন্নাই। আর তথ্য প্রযুক্তির এই যুগে অন্যান্য দলগুলোর জন্য স্পোর্টিং উইকেটে ফিজের দৈন্যদশার খবর অজানাই থাকার কথা নয়। এই প্রশ্নটা কেবলই চেন্নাইয়ের জন্য। দীর্ঘদিনের পথ চলার আইপিএলে এখন পর্যন্ত দুইবার একই দলে পরপর 2 মৌসুম পার করেছেন মুস্তাফিজ, আর সেই সময়ে তার পারফরমেন্স ছিল ভুলে যাওয়ার মতোই। 2016 সালে হায়দ্রাবাদে হয়ে শিরোপা জিতেছিলেন ফিজ, পরের আসরে একই দলের হয়ে মাত্র এক ম্যাচেই সুযোগ পেয়েছিলেন তিনি। 2.4 ওভার বল করে মুস্তাফিজ দিয়েছিলেন 34 রান। ওভার প্রতি 12 রানের বেশি খরচের পর সেবার হায়দ্রাবাদ স্কোয়াডে আর সুযোগই পাননি ফিজ। এরপর তাকে ছেড়ে দেয় দলটি। পরের দুই দল রাজস্থান এবং মুম্বাই এক আসরের বেশি দলে রাখেনি বাংলাদেশের এই পেসারকে।